<laughs> এই দেখুন, আজকে হবে আমাদের সেই গঙ্গার ইলিশ। চাকদার থেকে আমরা বারো পিস ইলিশ এনেছিলাম, আজকে এই তিন পিস, এখানে দু পিস আর এই এক পিস, তিন পিস। এই তিন পিস আজকে আমরা পাতুরি খাবো, পাতুরি। তো ভিডিওটা দেখুন, কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। আর আমাদের একটু সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট একটু অবশ্যই করুন আমাদেরকে। এই দেখুন, এখন আমরা আঁশ ছাড়াবো। এই মাছ কিন্তু গঙ্গার। আপনারা হয়তো ভাবছেন যে বাজার থেকে বাজার থেকে কিনি না, আমরা একদম গঙ্গায় গিয়েছিলাম একদিনকে ভিডিও করার জন্যে, সেই মাছই মাছ আমাদের, সেই ভিডিওটা আমাদের আছে। তা অনেক দিন রেখেছিলাম আমি ফ্রিজে, তা ভাবলাম আজকে একটা ইলিশ মাছের ভিডিও করব করব করা হচ্ছে না। তো আজকে সেই অবশেষে ফ্রিজ থেকে বার করলাম। তো যেরকম আছে সেই রকমই ছিল একদম। এই দেখুন, এর আঁশটা দেখুন একটু অন্যরকম, ছোট আঁশ। এটা হচ্ছে চারশো গ্রাম করে ইলিশটা, ছোট সাইজ, চারশো গ্রাম ওয়েট আছে এক একটা ইলিশে, চারশো গ্রাম আছে। এইটা একটু ছোট আছে। এই দুটো ছাড়ানো কমপ্লিট, আর এইটা একটু ছাড়াবো এটা। তো এইবারে আমরা এটাকে পিস করে নেব। এই দেখুন, একদম কাঁচা রক্ত। মাছটা কাটলাম, এটা পিত্তি, এটা প্রচণ্ড তিতা লাগে। এই দেখুন, বরফ দেওয়া মাছ যদি থাকতো এইটাকে খুঁজে আলাদা পাওয়া যায় না, এইরকম বের করতে পারবেন না। যেহেতু এটা বরফ ফ্রিজেই ছিল, মানে একদম নদীর থেকে নামানো। আমরা একটু বড় বড়ই পিস করলাম। আমরা মাছটা এখন পিস করছি। কাঁচা রক্ত দেখুন মাছে, এইটাই ডিম হয়েছে, এই মাছটাই ডিম হয়েছে, এইটাই ডিম হয়েছে, পুরো ঠাসানো ডিম দেখুন মাছটায় ঠাসানো ডিম। আর এই দেখুন লাল রক্ত, মানে তাজা মাছ হলেই এরকম অবস্থা হয়। মাছে ডিম হয়েছে, এই দেখুন ডিমটা ফেটে বেরিয়ে এসছে এরকম। এই যে মাছের পিসগুলো করে নিলাম। এই যে মাথা, এই যে একটাই ডিম হয়েছে আর একটাই ডিম হয়নি। এই এই মাছটাই ডিম হয়নি, একদম লাল একদম এখনো। আজকে আমাদের মাছ মাছটা কেটে নিয়েছি পুরো কমপ্লিট মাছ কাটা। এখন আমরা কি মশলা দিচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিই। প্রথমে আমরা নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমরা সাদা সরিষা, আর এখানে কাজু নিয়েছি, আর পোস্ত নিয়েছি, আর এখানে দেড়শো গ্রাম টক দই আছে। তো এটা আমরা প্রথমে এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
আর তারপরে দিয়ে দেবো কাজুটা। এটাকে আমরা পেস্ট করে নেব, ভালো করে পেস্ট করে নেবো আমরা এটাকে। পুরোটা দেবো না, অর্ধেকটা দিলাম। আর এখানে আছে যে পেস্টটা করেছি আমরা, পোস্ত বাটা, কাজু বাটাটা, এটাকে এর মধ্যে আমরা দিয়ে দেবো। এর মধ্যে অ্যাড করে লবণ দিয়ে দিলাম। এবারে এটাকে আমরা একটু সুন্দর করে মাখাবো। এবারে দিয়ে দেবো সরিষার তেল। ও মনে হয় এখনই খাওয়া মানে খাওয়া যায় আর কি, এরকম পরিস্থিতি। হুম ব্যাস, এইবার এটাকে রেখে দেবো একটু কিছুটা টাইমের জন্য। ততক্ষণে আমরা পাতা, ওই যে কলা পাতাটা রেডি করতে হবে আমাদেরকে, ততক্ষণে রেখে দেবো। এখন মাছটা আমাদের এক ঘন্টা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম, একদম সুন্দর। তো এইবারে আমরা পাতাটা কিভাবে পাতুরি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এরকম একটা পাতা নিয়ে নিলাম আমরা, কলা পাতা, এই চাটুর সাইজে। এই দেখুন, এই যে চাটুটা আছে আমাদের, এর সাইজেই পাতাটা। তো এখন আমরা একটু সরিষার তেল দেবো, তেলটা একটু মাখিয়ে নেবো সুন্দর করে পাতাটায় মাখিয়ে নিলাম। এই সহজ পাতুরি। এইবারে আমরা মাছটাকে পরপর এখানে সাজিয়ে দেবো, একটু মশলা লাগিয়ে লাগিয়ে বসাবো। ও মনে হচ্ছে এখন এই এক পিস ধরে মুখে দিয়ে দিই। এভাবে সাজিয়ে দিলাম, পুরো মাছটা চলে আসলো। এই দেখুন পুরো চলে আসলো। এবারে মশলাটা আমরা দিয়ে দেবো। রেডি হয়ে গেল মাছ পাতুরি। এই দেখুন, আমরা পুরো মাছটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম মাছ পাতুরি। এই দেখুন, এইবারে আমরা গ্যাসে বসিয়ে দেবো। তারপরে বেশি সময় লাগবে না আমাদের, হয়তো কুড়ি মিনিট লাগবে, কুড়ি থেকে পঁচিশ মিনিট টাইম লাগবে, মাছ হয়ে যাবে। এই এইবারে আমরা বসিয়ে দিলাম চাটুটা। এই পাতাটা একটু ছিঁড়ে দেবো। এই যে আমাদের রেডি। দেখুন আমরা এই পাতাটা উল্টালাম এক্ষুনি। এইবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো।
এই দেখে নিন, এই যে উল্টালাম, এক সাইড কমপ্লিট, এই বিপরীত সাইডটা হচ্ছে আর কি। তো আমরা ঢাকবো না, এখন একটু ওপেন রাখবো, মানে এর যে জল ভাবটা আছে এইটা আস্তে আস্তে এইভাবে রাখলে টেনে যাবে, জলটা আর কি আস্তে আস্তে টেনে যাবে। এই দেখুন আমাদের হয়ে গেল, রেডি হয়ে গেল মাছ পাতুরি। এই দেখুন একদম পুরো কমপ্লিট, দুই পিঠেই কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা নামিয়ে দেবো ঢাকা দিয়ে। এবার আমরা নামিয়ে দেবো এটাকে। এইবার আমরা ভাতটা বসিয়ে দেবো। আ এই যে ভাতটা বসিয়ে দিলাম। আমাদের ইলিশ পাতুরি রেডি। আগে ডাল দিয়ে খেয়ে নেবো, একটু ডাল দাও, এক চামচ দু চামচ ডাল দাও, ওরেও দাও। হুম
এই বাটিটা ইস, এইটা দাও দাও দাও, তো বাটি মানে ঠাকুরের ঘরে
আহ দাও, ওকে দিয়ে দাও। হুম ডালটা তো দারুণ হয়েছে। লেবু আছে নাকি?
লেবু আছে,
হুম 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 শাইনি খাবি না?
নে। হ্যাঁ, একটা বাটি কি ছিল?
খুবই সেই টেস্ট।
আজকে তো ভাত টান পড়ে যাবে, আজকে যা পরিস্থিতি দেখতে আসি।
হুম, আছে,
হ্যাঁ
আজকে রাখবে না, সত্যি কথাই ভাতে শর্ট
ভাত আছে। হ্যাঁ,
হুম ভাতে টান পড়বে না আজকে?
পড়বে। আমি বলছিলাম আর গোলা চাল দিয়ে দিই,
আছে, ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ এই পিস দিই,
মানে বল মানে বলছিলাম
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে।
এই পিস দিই, এই পিস দিই। হুম দেবো না? এই যে দু পিস করে সবাই দু পিস করেই পাবে, অনেক মাছ না, ব্যাস। হুম আজকে ভাত টান পড়ে যাবে আজকে। আজকে যা টান টান সবাই যা খাচ্ছে আজকে। হুম
এই টেস্ট
গঙ্গার ইলিশ। হুম গঙ্গার ইলিশ খাচ্ছ?
মানে দক্ষিণেশ্বরের গঙ্গার ওই মা ওইখানে
এটা গঙ্গার না না দক্ষিণেশ্বর না, এটা হচ্ছে চাকদার, চাকদা, চাকদা।
চাকদা, চাকদা ইলিশ,
অসাধারণ,
হুম।
এই টেস্ট।
হেভি টেস্ট পদ্মার ইলিশ।
<laughs>